না ভোটে জিতলে যে কিছু মাল পানি পাওয়া যায়, আমাদের ওদিকে পাওয়া যায়, আপনাদের দিকে হয়তো শত লোক আছে, আপনাদের এখানেও না বাবা মাথা খারাপ বললে মার খাবো, আমার গাড়ি ফাড়ি ভেঙে দিবে, ওতে আমি নেই। তাহলে আমি যেটা বলতে চাইলাম, আমি জানি পঞ্চায়েতের টিকিট না পেলে লোক পার্টি চেঞ্জ করে, এমএলএ টিকিট না পেলে লোক পার্টি চেঞ্জ করে, এ মসজিদের দায়িত্ব পেলেও না মসজিদ চেঞ্জ করে ওই মসজিদে যাচ্ছে, মানে বুঝে নিতে হবে মাল 2 নম্বর। বুঝতে পারছেন না? ওকে মাদ্রাসার কমিটিতে রাখা হয়নি বলে মাদ্রাসায় দান করে না কেন? নিশ্চয় তোমার চরিত্র তুমি ঝেড়ে খাও কেন? তাছাড়া তোমার রাগ হয় কেন? নাই বা করলো তোমার কমিটিতে রাখলো, নাই বা তোমাকে মসজিদে রাখলো, বরঞ্চ এখানে টাকা তো আগুনের মতো, একটা এদিক ওদিক হয়ে গেলে কিয়ামতের মাঠে বিপদের কাঠগড়াতে আপনি দাঁড়িয়ে যাবেন। বরঞ্চ দায়িত্ব থেকে এড়িয়ে থাকার চেষ্টা করুন। আর আপনি বড় খাতা নিয়ে ঘুরছেন দায়িত্ব নেবেন বলে, আবার দিল না বলে বলছেন না রে ওরা সালা একা একা কমিটি করে নিয়েছে, আমি মসজিদে যাব না।
আর আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের একটি পরিপূর্ণ সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরাটি আপনাদের সকলেরই প্রায় মুখস্থ, মুখস্থ না? মুখস্থ। যদি বলছেন ওয়াত্তিন ওয়াজ জাইতুন, এইটা বলতে কলকাতা থেকে আসতে হলো? আমাদের এলাকায় মৌলভী সাহেবরা কেউ ছিল না? ছিল। ঘরকে মুরগি ডাল বাড়াবার এরকম একটা ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলছেন যে ইন্না আরাজনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরজ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা জালুমান জাহুলা। আল্লাহ তাআলা বলছেন, আমি সর্বপ্রথম কোরআন অবতীর্ণ করতে চাইলাম আসমানের উপরে, তারপর জমিনের উপরে, তারপর পাহাড়ের কাছে। ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, এরা তিনজন ভয়ে ভীত হয়ে গেল। অবশেষে আমি কোরআন মাজিদ দায়িত্ব দিলাম মানুষের উপরে। এখন যাদেরকে কোরআন মাজিদ দেওয়া হয়েছে এদের দুটো চরিত্র আল্লাহ তাআলা অত্র আয়াতে তুলে ধরছেন। এক, আল্লাহ বলছেন যাদের কাছে কোরআন দেওয়া হলো এরা জাহেল আর এরা জালেম।
যাদের কাছে কোরআন দেওয়া হলো এরা জাহেল আর এরা জালেম। জাহেল কাকে বলে? যারা এটাকে অধ্যয়ন করার চেষ্টা করে না এরা হচ্ছে জাহেল। আর যারা এটাকে অধ্যয়ন করে নিল, মেনে নিতে পারল না, এরা হচ্ছে জালেম। আলহামদুলিল্লাহ দুটো গুণই আমাদের ভিতরে আছে, তাই না? হ্যাঁ, কোরআন পড়তেও চাই না, পড়ার পরে মেনে নিতেও চাই না, তাই না? মানে ঘটনা সমাজে এরকম ঘটছে। রসগোল্লা চিনেন তো? রসগোল্লা, হ্যাঁ, এই রসগোল্লা প্লাস্টিকের ভিতরে ঢুকিয়ে যদি চোষা হয় মুখে, তিতো না টক, ঝাল না মিষ্টি, আপনি তার কোনো স্বাদ পাবেন? পাবেন না। বর্তমান অবস্থা হচ্ছে 20-50 লাখ টাকা দিয়ে একটা বিশাল রাজপ্রাসাদ বাড়ি করেছে।
For that, you have to turn off air.
রাজপ্রাসাদ বাড়ি মোটামুটি ওর অনেক টাকাই খরচা হয়েছে, 20-30 লাখ টাকা হবে। তোর স্ত্রী তখন বলছে সবকিছু কেনা হলো, আল্লাহর কালাম একটা কেনা হলো না ঘরে। ও তখন বলছে ঝাড়াতে জলসা শুনতে যাব, বড় একটা কোরআন কিনে আনবো। বড় কোরআন কিনে বড় কাপড়ে জড়িয়ে বাড়িতে সেই যে রেখেছে, আজ 15 বছর একবারও খুলে দেখার প্রয়োজন মনে করেনি। এটা বর্তমান আমাদের অবস্থা। অবস্থা না? কোরআন প্রত্যেকের বাড়িতে আছে, এবং এটা আমাদের ধারণা যে বাড়িতে কোরআন মাজিদ রাখলেই মনে হয় বরকত অবতীর্ণ হয়, এটা আমাদের ধারণা, তাই না? জি না। আপেল খেলে শরীরের অনেক প্রোটিন হয়, আপেল গলায় বেঁধে ঘুরলে প্রোটিন হয় না, হয়? হয় না। তা কোরআন মাজিদ পড়লে তার থেকে শিক্ষা গ্রহণ করলে উপকার হয়, কিন্তু কিন্তু আপনি যদি এটাকে বাড়িতে লেপটিয়ে রেখে দেন আপনার উপকার নেই, আছে? নাই। আমাদের অবস্থা খুবই খারাপ বর্তমানে। আমি একটা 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 করে কোরআন মাজিদ বলবো, আয়াত, তার বাংলাটা বলবো। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো, আমিন আমিন। এখন কোরআন মাজিদ শিক্ষার কতটা প্রয়োজন আছে, তারপরে আমি ওই অত্তিন জয়তুনটা বলবো। কতটা প্রয়োজন সমাজে কোরআন মাজিদের শিক্ষার, এটা আমি একটু 10 মিনিট টাইম দেন, আমি বলে দিই, আপনার জীবনে উপকার হবে। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি তো লং টাইম বক্তব্য রাখবো, আবার পরে আশা করি আর বক্তা নেই। আর সভাপতি সাহেব বলেছেন সুললিত কণ্ঠে বলবে, আমার কণ্ঠ অত ভালো নয়, ভাঙা চোড়াতে বলবে একটা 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 করে। যদি আপনার ভালো লাগে শুনুন, না লাগলে তবুও শুনুন, নেকি পাবেন। যদি মনে করেন ভালো লাগছে না তবুও বসে থাকুন, বসলে নেকি। এটা আপনার জন্য আজকে অফার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ শিক্ষার প্রয়োজন কতটা আছে সমাজে, এটা আপনাকে বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে সর্বপ্রথম তৈরি করলেন আদম আলাইহিস সালামকে, তাই তো? হ্যাঁ, আদম আলাইহিস সালামের যে গুণগুলি ছিল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ গুণ ছিল না, ছিল? ছিল না। এক এক নবীদের এক এক রকমের গুণ। তার মানে পৃথিবীর আদি পিতা আদম আলাইহিস সালাম, ওনার যে গুণগুলি ছিল এ গুণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল না। এক নম্বরের গুণ কি? উনি হচ্ছেন পৃথিবীর সর্বপ্রথম মানুষ। এ গুণ আমাদের নবীর আছে? নাই। নাম্বার দুই, পৃথিবীর সর্বপ্রথম নবী তিনি, এ গুণ পৃথিবীর অন্য কারো আছে? নাই। পৃথিবীতে অনলি ফর একটা লোক মাটি দিয়ে তৈরি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এ গুণ পৃথিবীর অন্য কারো আছে? নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর যত মাখলুক তৈরি করেছেন, প্রতিটা মাখলুক একটি শব্দের দ্বারাতে তৈরি করেছেন, কুন ফায়াকুন, হয়ে গেছে। একজনকে শুধুমাত্র তৈরি করার জন্য নিজের হাত ব্যবহার করেছেন, তার নাম আদম আলাইহিস সালাম। তাহলে আদম আলাইহিস সালামের এই চারটে বড় বড় গুণ আমাদের নবীর ভিতরে ছিল? ছিল না। প্রথম আদম আলাইহিস সালামকে তৈরি করা হলো, বিস্তারিত ঘটনা। তৈরি করার পর আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাযাহুম আলাল মালাইকাতি ফাকালা আমবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। প্রতিটা বস্তুর নাম জানিয়ে দেওয়া হলো আদম আলাইহিস সালামকে, প্রতিটা বস্তুর, এটার নাম আগুন, এটার নাম অমুক, এটার নাম এই, এটার নাম সেই, প্রতিটা জিনিসের নাম শিখিয়ে দেওয়া হলো। সেই প্রতিটা জিনিস উপস্থিত করা হলো, ফেরেশতাদেরকে ডাকা হলো, আদমকেও ডাকা হলো। আল্লাহ তাআলা আদমকে বলছেন, আদম, এই ফেরেশতারা,
আদম আরে ফেরেশতারা, তোমাদেরকে দুটো জিনিস জিজ্ঞাসা করব। এক, আচ্ছা আদম, ফেরেশতারা তোমরা বলো তো দেখি এইগুলো কিসের, তো নাম কি? ফেরেশতারা তখন বলছে, আল্লাহ আপনি যতটা শিখিয়েছেন ততটাই জানি, এর বেশি আর জানি না। আল্লাহ তাআলা আদমকে বলছে, আদম তুমি বলো। তখন আদম আলাইহিস সালাম একটা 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 করে নাম বলে দিলেন। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বললেন, এই তোমরা সেজদা করো আদমকে। আদমকে সেজদা করেছিল কি করেনি? করেছে। একজন করেনি, মিস্টার ইবলিস। ইবলিস করেনি, ফেরেশতারা করেছিল। এখানে একটা কথা বলে রাখছি, সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেন যে মমতাজুল ইসলাম মানেই বিতর্কিত লোক, তাই না? হ্যাঁ, মমতাজুল ইসলাম মানেই যেখানেই যায় ঝগড়া লাগায়, ইদানিং এটা সমস্যা হচ্ছে, তাই না? তা আজকে দেখুন তো আমার এই কথা বিতর্ক হয় না আমার কথায় লোক বিতর্ক করে? আপনি বিচার করুন তো। আপনাকে বলছি, বলুন আদম কিসের তৈরি? জোরে কথা বলুন। মাটির। ফেরেশতা কিসের তৈরি? নূরের, তাই তো? আচ্ছা বলুন তো কে কাকে সেজদা করছে? নূর সেজদা করছে কাকে? মাটিকে। এক শ্রেণীর লোকের এটা দাবি হচ্ছে নবী নূরের তৈরি, বলছে না? বলছে। হ্যাঁ, তোমার দাবি আমি 100% মেনে নিলাম, নবী নূরেরই তৈরি, আমি ধরে নিলাম যুক্তি তর্কের খাতিরে নবী নূরের তৈরি। তাহলে নূর পদার্থ সেজদা করছে মাটিকে, বলুন তো যে সেজদা করছে তার সম্মান বেশি না যাকে করা হচ্ছে তার বেশি? তার বেশি। তা আদম মাটির তৈরি আর নবী নূরের তৈরি, ফেরেশতা নূরের তৈরি। তা ফেরেশতা যদি আদমকে সেজদা করে তাহলে আদম বড় হলো না নবী বড় হলো? কথা বলুন। আরে এই যুক্তিতে তো আদমই বড় হয়ে যাচ্ছে, নবীর সম্মান কমে যাচ্ছে, তাই না? মানে এটা লজিক্যাল দিক দিয়েও ভুল, হ্যাঁ তাই না? কি আশ্চর্য ব্যাপার। যাই হোক, আমি এসব বিতর্ক কথা বলছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন, তারা বলতে পারলো না। আদম আলাইহিস সালাম বলে দিলেন, আর সাথে সাথেই আল্লাহ তাআলা সেজদার অর্ডার করলেন। একজন করলো না, তার নাম ইবলিস, তাই তো? এবার আপনাদেরকে বলছি, এখানে দুটো কথা। আচ্ছা বলুন তো, আল্লাহ সেজদা করতে কেন বললেন? এর দুটো দিক, বড় বড় ওলামাগণ দুটো দিক বর্ণনা করেছেন। ইমাম নববী দুটো দিক বর্ণনা করেছেন। বাংলাদেশের সব থেকে বড় এখন আলেম, ওনার নাম হচ্ছে ডাক্তার আসাদুল্লাহ আল গালিব, তিনি দুটো কথা বর্ণনা করেছেন। এক, যে আদমকে সেজদা করতে ফেরেশতাদেরকে এই কারণে বলা হলো, আল্লাহ দেখতে চাইছেন যে ফেরেশতারা আমার হুকুম কতটা মান্যতা দিচ্ছে। নাম্বার দুই নম্বর হচ্ছে এই যে ওই টাইমের জন্য ফেরেশতাদের থেকেও আদম আলাইহিস সালাম বেশি জ্ঞানী ওই মুহূর্তের জন্য। তার মানে বোঝা গেল সারা পৃথিবীর সূচনা থেকেই জ্ঞানী মানুষদের সম্মান আছেই, আছে না নেই? শিক্ষিত মানুষদের সম্মান আছে তো? বর্তমানে আছে? আছে, এই তো পিছনে বলছেন হ্যাঁ আছে, আছে সম্মান, হ্যাঁ আছে, শিক্ষিত মানুষদের সম্মান আছে। জি, লোকগুলো আগিয়ে আসতে বলবো? একটু আগিয়ে আসুন। আচ্ছা থাক থাক, আগিয়ে জায়গাও নেই, ফালতু বললে তো লাভ নেই, গরমের দিন জায়গাও নেই, আসতে হবে না। একটু একটু আগিয়ে আসুন, একটু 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 আগিয়ে আসুন, হ্যাঁ একটু একটু। এতক্ষণ লোক ছিল না, এখন তো প্রচুর লোক চলে এলো। আসুন আসুন আসুন, চলে আসুন। হ্যাঁ আচ্ছা, এবার এদিক ফিরুন আমার দিকে। আচ্ছা, বর্তমান শিক্ষিত মানুষদের মর্যাদা আছে না নেই? আছে। তাহলে একটু পরীক্ষা করা যাক আছে কি না। আমি Momtajul Islam, আমি এমবিবিএস ডাক্তার ধরে নেন, আমি বিজ্ঞানের একজন খুব বড় মাস্টার, আমি কোন একটা কলেজের প্রফেসর ধরে নেন। শিক্ষিত মানুষদের মর্যাদা আছে কিনা এটা বোঝাচ্ছি। এই যে পঞ্চায়েত নির্বাচন আসছে, আমি সিপিএম থেকে দাঁড়াবো আমি, আর এই লোকটা ধরে না রিক্সা চালায় না, এই লোকটাকে বলবো না, চিনি না, আমার খায়রুল ভাইকে বলি, ও আমার খুব প্রিয় লোক, বন্ধু লোক। তা খায়রুল ভাই ধরে না রিক্সা চালায়, লেখাপড়া জানে না, ধরে নেন খায়রুল দাঁড়াবে এখন তৃণমূল থেকে। আচ্ছা বলুন তো কে জিতবে? কথা বলুন। খায়রুল জিতবে। ও কিন্তু লেখাপড়া জানে না। আমি কিন্তু একজন মাস্টার ডিগ্রি পাশ করা লোক, আমি দাঁড়িয়েছি সিপিএম থেকে, ও দাঁড়িয়েছে তৃণমূল থেকে, তাহলে ও জিতবে, আমি জিতবো না। তা আপনারা অযথা সরকারকে কেন গালাগালি করেন? এ সরকার চাকরি দেয় না, এ সরকার দেখো না কি বিল পাস করে দিল, এ কারেন্টের অফিসের এত ভাড়া, এই জলের দাম বাড়িয়ে দিল, তেলের দাম বাড়লো। সরকারের এক জায়গাতেও দোষ নাই। আপনি ভোট দেওয়ার সময় অযোগ্য লোককে ভোট দিয়েছেন, সেটাকে দেখুন। ভোটটা দেওয়ার সময় তো অপদার্থকে ভোট দিয়েছেন। শিক্ষিত মানুষকে পার্লামেন্টে পাঠাতে পেরেছেন যে ওর কাছে কিছু ভালো জিনিস আশা করা যায়? পেরেছেন? পারেননি। তার মানে সরকারের কোনো দোষ নেই, দোষ আপনার, কারো দোষ নেই।
ভোটটা তো আবার সুইচ টেপার সময় দেখতে হবে না যে আমি কাকে দিচ্ছি ভোটটা, লোকটা কিছু জানে কি না, এটা আমরা দেখি না। চলুন তাহলে পৃথিবীর সূচনা থেকে শিক্ষিত মানুষদের মর্যাদা আছে। এবার আপনাকে একটা কথা বলছি, আচ্ছা বলুন তো, শিক্ষা আর বিদ্যা এই দুটো জিনিস এক না আলাদা? জানে না, ফাত ফাত করে বলে দিচ্ছে। আলাদা। বিদ্যা কাকে বলে? এই দেখুন আমার দিকে ফিরুন, আমার ভাঙাচোরা গলা, তবে আমার কথাগুলো পাল্লায় তুলুন, 1 কুইন্টাল করে ওজন। কথাগুলো আপনি পাল্লায় তুলুন, ভাঙা গলা হতে পারে, কথাগুলো তুলবেন। এক। আচ্ছা, বিদ্যা কাকে বলে প্রথমে বলি। বিদ্যা হচ্ছে ওইটা যেটা কণ্ঠস্থ বা হৃদয়ের ভিতরে ধারণ করলে মানুষের বাহ্যিক কোন জিনিসের পরিবর্তন ঘটাতে পারে না, এটার নাম বিদ্যা। শিক্ষা যেটা দেহতে, ব্রেনে, মনে ধারণ করলে মানুষের কথা, তার ব্যবহার, তার চালচলন, প্রতিটা জিনিসের ডিভাইডেড করতে পারে, আলাদা করে দিতে পারে, এটার নাম শিক্ষা। বিদ্যা যেটা মানুষ মুখস্থ করে। যেমন আমরা একটা কবিতা পড়ি, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছে দুই নয়নের জলে। স্কুলে পড়ানো হয় না? হয়। তোর দাদির কবর তো আমার বাপের কি? ওটা স্কুলে পড়ি ওতে আমার লাভ কি? ওটা পড়ে আমার কোনো কিছু লাভ হবে? লাভ হয় বলুন? কোনো লাভ নেই। ছোটতে কবিতা মুখস্থ করিনি বলে পিঠে এখনো মনে হয় দাগ আছে। গৌতম বলে একটা মাস্টার ছিল আমাদের স্কুলে, ক্লাস 5-এ তখন পড়ি, 40 লাইনের কবিতা দিয়েছে, মুখস্থ করতে না করলে তো চামড়া তুলে দিব। আর স্কুলের 1 নম্বরে বদমাশ স্টুডেন্ট Momtajul Islam, 1 নম্বরের। মানে আমি বাপের এক বেটা, আমার মা জ্বালাতন সহ্য করতে না পেরে মাদ্রাসায় দিয়েছিল। এত জ্বালাতন করেছি বাড়িতে, এত বদমাইশি করেছি। 40 লাইনের কবিতা, গুটি ছয় পায়রা গুটি কত হাসরে, আমাদের ঘরে করে একসাথে বাসরে, আসে কক এক ঝাঁক করে পোক হাক ডাক, কোকিলের কনসর্ট শুনবি তো যাসরে, চলে দোয়েলের শীষ শালিকের গীত, খঞ্জন মাঝে মাঝে করে যায় নিত্য, দল বেঁধে বনটিয়া কবু আছে মুনিয়া, বলাকার সারি শেষ হয় না কো গুনিয়া, ওরে বাজ পক্ষী কত যেন লক্ষ্মী, চঞ্চুর জেরে ভাবে জিনবেসে দুনিয়া, মাধবীর শাকে বাদে মৌমাছি চাকরে, করে মধু গুঞ্জন গুনগুন ডাকরে, অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি হেরি নব নব রঙ্গ, চাই নাই কুঞ্জে ছেড়ে যেতে মঞ্জে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ। মুখস্থ করেছিলাম, পিঠে দাগ বয়ে গেছে, মার খেয়েছি, এতে আমার 10 পয়সা উপকার হয়নি।
হয়েছে? হয়নি। 10 পয়সা উপকার নেই। আল্লাহু আকবার। এটার নাম বিদ্যা। বিদ্যা হচ্ছে ওইটা যেটা মানুষের ব্যবহার পরিবর্তন করতে পারে না, এর নাম বিদ্যা। শিক্ষা, শিক্ষক কটা অক্ষর আছে? তিনটা। তালবস্যা, হস্যি, খ, তারপর ক, তাই তো ডবল খ, ওটা একটা ধরে নেন, তাহলে তিনটে অক্ষর। এই তিনটে অক্ষর দিয়ে একটা শব্দ, তার নাম শিক্ষক। শিক্ষক তালবস্যায় হস্যি মানে শিষ্টাচার, দুই খ দিয়ে ক্ষমা পরায়ণতা, ক দিয়ে কর্তব্য বা দায়িত্ব। এই তিনটে জিনিসের নিয়ে তবে একটা লোক শিক্ষিত। একটা মানুষ যদি শিক্ষিত হয় তার ভিতরে কটা গুণ লাগবে? তিনটে। এক, স্কুলে পড়ার সাথে সাথেই, শিক্ষা অর্জন করার সাথে সাথেই তার ব্যবহারের ভিতরে ডিফারেন্স হবে। হবে কি হবে না? হবেই। শিষ্টাচার, উত্তম ব্যবহার। দুই নম্বর তার ভিতরে হবে ক্ষমা করে দেওয়ার অভ্যাস, অপরাধীকে ক্ষমা করে দিতে হবে। নাম্বার তিন, তার ভিতরে থাকবে দায়িত্ব জ্ঞান। থাকবে কি থাকবে না? থাকবে, দায়িত্ব জ্ঞান থাকবে। এই তিনটে সমন্বয় কি হয়? শিক্ষা। এবার আপনাকে একটা কথা বলি। আচ্ছা বলুন তো, শিক্ষা কয় প্রকারের জানা আছে? নাই? তাহলে এটা জেনে নেন, ভালো হবে। এক হচ্ছে দুনিয়াবি শিক্ষা, আর এক দিনী শিক্ষা, তাই তো? আচ্ছা বলুন তো, কোন শিক্ষাটার প্রয়োজন বেশি? দেখুন, কথার সঙ্গে মোনাফিকি করবেন না, খুব হুঁশিয়ারি করে জবাব দেন। বলুন, কোন শিক্ষার প্রয়োজন বেশি? দিনী শিক্ষার। আমরা বর্তমানে প্রয়োজন দিয়েছি বা প্রয়োজন মনে করেছি কাকে? হ্যাঁ? সারা পৃথিবীতে যত বিপর্যয়, সারা ভারতবর্ষের মাটিতে যত সাম্প্রদায়িকতা, সারা ভারতবর্ষের মাটিতে যত রকমের বিশৃঙ্খল জীবনযাপন, সারা পৃথিবীতে যত রকমের যা কিছু হয়েছে, সমস্ত কিছু হয়েছে দিনী শিক্ষা না থাকার কারণে। যদি বলছেন কারণ, কারণ আপনাকে আমি দেখাচ্ছি, দেখে নেন। আল্লাহ তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলে দেন যে যারা জানে আর যারা জানে না, এরা কি সমান? সমান? সমান নয়। আচ্ছা বলুন তো, আল্লাহ এখানে পরোক্ষভাবে কি বোঝাতে চাইছেন যে যারা জানে আর জানে না কি?
আরে নবীকে বলতে চাইছে, নবী যারা দ্বীনের জ্ঞান জানে আর যারা দ্বীনের জ্ঞান জানে না, এরা দুজন সমান নয়, সমান সমান নয়। দুই, আল্লাহ তাআলা বলছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতি ওয়ান নূর। নবী আপনি বলুন, চোখওয়ালা লোক আর চক্ষুহীন লোক এরা দুজন সমান? সমান সমান নয়। তার মানে যারা কোরআনের শিক্ষা জানে এরা চোখওয়ালা লোকের মতো, আর যারা কোরআনের শিক্ষা জানে না এরা অন্ধ লোকের মতো। এইবারে সমাজে একটা ক্যান্সার চলছে, ধরে দিচ্ছি। এ কথায় আমার আর কোনোদিন এই এলাকায় কেউ আমাকে আনবে না, বিশেষ করে মাদ্রাসা মসজিদের লোক, ক্লাবের জলসা হলে আনবে। দেখুন তো কতটা বিতর্ক কথা বললাম না উচিত কথা? এই আপনি কথাটাই তো বলিনি। বলছে শুনুন, আল্লাহ বলছে যারা কোরআন জানে না এরা কি? অন্ধ। যারা জানে চোখওয়ালা লোক, তাই তো? আচ্ছা, আমি Momtajul Islam, আমি জীবনে কোনোদিন চোখে দেখতে পাইনি, জন্ম থেকে অন্ধ। আমার হাতে যদি একটা 5 ব্যাটারিওয়ালা লাইট যদি ধরিয়ে দেওয়া হয়, আর যদি বলা হয় খায়রুলকে তুমি ওই রাস্তা পর্যন্ত পৌঁছে দাও, বলুন তো খায়রুলকে পৌঁছাতে পারবো না মাঠে জমিতে ফেলে মারবো? কোনটা? জমিতে ফেলে ওকে মারবো, কারণ আমি তো অন্ধ। অন্ধ নয়, আমার কাছে লাইটই বাকি, দিনই বাকি, রাতই বাকি, তাই না? তাই সমাজে আমরা মাদ্রাসা থেকে কিসের শিক্ষা হয়? দিনের শিক্ষা। দিন মানে উজ্জ্বল আলো, তাই না? অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে আনে, তাই তো? আল্লাহর ভাষা কি? যারা কোরআন জানে না এরা অন্ধ। সমাজ আজ এত অধঃপতন, তার একটা মূল কারণ আমরা অন্ধ লোকদেরকে দিয়েছি এই দিনের আলোর দায়িত্ব। বুঝতে পারছেন না? জীবনে কোনোদিন কোরআন জানে না, জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়েনি, ও কিচ্ছু বোঝে না, ওকে দিয়েছে মাদ্রাসা সেক্রেটারি করে। তো ও কি করে দিনের প্রদীপ জ্বালাবে? ও তো নিজেই কানা, ও তো নিজেই অন্ধ। ওটা কি ঠিক বললাম না ভুল? মসজিদের সেক্রেটারি করেনি বলে এই মসজিদে নামাজ পড়তে আসে না, ওই মসজিদে যায়। আমি তো জানি পার্টির পঞ্চায়েত ভোটের টিকিট না পেলে লোক মারামারি করে, তৃণমূল ছেড়ে সিপিএম এ চলে যায়, টিকিট পায়নি তাই। কারণ না ভোটে জিতলে যে কিছু মাল পানি পাওয়া যায়, আমাদের ওদিকে পাওয়া যায়, আপনাদের ওদিকে হয়তো শত লোক আছে, আপনাদের কেন না বাবা মাথা খারাপ বললে মার খাবো, আমার গাড়ি ফাড়ি ভেঙে দিবে, ওতে আমি নেই। তাহলে আমি যেটা বলতে চাইলাম, আমি জানি পঞ্চায়েতের টিকিট না পেলে লোক পার্টি চেঞ্জ করে, এমএলএ টিকিট না পেলে লোক পার্টি চেঞ্জ করে, এ মসজিদের দায়িত্ব পেলেও না মসজিদ চেঞ্জ করে ওই মসজিদে যাচ্ছে, মানে বুঝে নিতে হবে মাল 2 নম্বর।
বুঝতে পারছেন না? ওকে মাদ্রাসার কমিটিতে রাখা হয়নি বলে মাদ্রাসায় আর দান করে না। কেন? নিশ্চয় তোমার চরিত্র তুমি ঝেড়ে খাও। কেন তাছাড়া তোমার রাগ হয় কেন? নাইবা করলো তোমার কমিটিতে রাখলো, নাইবা তোমাকে মসজিদে রাখলো, বরঞ্চ এখানে টাকা তো আগুনের মতো, একটা এদিক ওদিক হয়ে গেলে কিয়ামতের মাঠে বিপদের কাঠগড়াতে আপনি দাঁড়িয়ে যাবেন। বরঞ্চ দায়িত্ব থেকে এড়িয়ে থাকার চেষ্টা করুন। আর আপনি বড় খাতা নিয়ে ঘুরছেন দায়িত্ব নেবেন বলে, আবার দিল না বলে বলছেন না রে ওরা সালা একা একা কমিটি করে নিয়েছে, আমি মসজিদে যাব না। হ্যাঁ, সমাজ আর দুদিন পরে ক্যান্সার হয়ে যাবে সমাজে। ইমার্জেন্সি মসজিদ মাদ্রাসাগুলো আলেম ওলামাদেরকে দিয়ে পরিচালনার দায়িত্ব দেন। এমনি শিক্ষিত লোক নয়, টাকা হয়েছে বলে, ক্ষমতার জোর আছে বলে, পাটিলাটির জোর আছে বলে, পঞ্চায়েতের জোর আছে বলে তাকে দায়িত্ব দিয়ে দিলেন, জাতি ক্যান্সারে রূপান্তরিত হবে। আল্লাহ বলছে ও অন্ধ, ও চোখে দেখতে পায় না। আল্লাহ বলছে অন্ধ, আর আমরা অন্ধকে দিয়েছি এত বড় 5টা 7টা গ্রামের একটা মাদ্রাসার দায়িত্ব। সমাজ কি আন্ধা কো আন্ধা পড়াতে? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার।